আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখন কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতেছি। কথাগুলি হলো, অনেকেই বিয়া করছেন, বউ চলে গেছে, বউ আসে না। আবার অনেকেই বিয়া করছেন, স্বামী চলে গেছে, স্বামী আসে না। তো এর জন্য আপনারা অনেক কিছু করতেছেন, একজনের জন্য একজন দেওয়ানা আছে, কিন্তু একজন আরেকজনের কাছে আসতেছে না। এরা যদি জীবিত থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে পৃথিবীর, তো আপনার কাছে আসবে। কিভাবে আসবে এই বিষয়ে আমি এখন কথা বলবো। আবার অনেকে আছেন ভালোবাসা করেছেন, প্রেম করেছেন, প্রেমিকাকে পাচ্ছেন না, তাহলে কিভাবে পাবেন? সেইটা একই কাজ। তো এই কাজটা কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে বলবো। এটা অনেক শক্তিশালী একটি বশীকরণ। তো আপনারা যেই করবেন সেইটা সাকসেস হতে পারবেন। এই দেখেন একটি বাঁশের কঞ্চা দেখা দিয়েছি আপনাদেরকে, একটি বাঁশের কঞ্চা, এরকম একটি বাঁশের কঞ্চা আর রাতে যায় সন্ধ্যার সময় এই যে গিরো বাদে কাটবেন। এটা এর ভিতরে আপনার আরসির বোতল অথবা সেভেন আপের বোতল, যে কোনো একটা বোতল, 1 লিটার বা 1.5 লিটার একটা বোতল, এই কঞ্চাটা কাটটা মাথাটা বোতলের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাই দিয়ে বোতলটা এই কঞ্চার লগে বাইন্ধে রাখবেন। সকালবেলা যায় দেখবেন এই কঞ্চা থেকে পানি বইরা মানে বোতলটা বইরা গেছে। এই পানিটা আপনি সন্ধ্যার সময় বাসায় নিয়ে, সকালবেলা বাসায় নিয়ে আসবেন। নিয়ে আনার পরে ফাতিহা সূরা 7 বার করে পাঠ করবেন। পাঠ কইরা এই পানিতে ফুঁক দিবেন, আর যার নামে করবেন তার নাম করবেন। কয়া এইভাবে যদি কোনো ভাই কোনো বোন 21 দিন এই পানিকে হাত মুখ দিয়ে সকালে এক চোখ করে খাবেন, তো যার নামে খাবেন, যার নামে এই কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ 100% গ্যারান্টি দিতে পারি আমি, আপনাদের কাজ হবে। মনে রাখবেন, কোনটা কাটবেন সন্ধ্যার সময়, শুক্রবার অথবা সোমবার, এই 2 দিন আপনারা এই কাজটা করবেন। সন্ধ্যাবেলা কাটার সময় কেউ যেন না দেখে, সকালবেলা বোতলটা খুলে নিয়ে যাবেন পানি সহ, কেউ যেন না দেখে, গোপনে এই কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। তো আমার আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলে সার্চ দেবেন Arif tv1, এই নাম্বারে সার্চ দিলে আমার আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।